আমার মনে আছে, আমার বাবা একটি ছোটো টিউবওয়েল পাম্প কেনার জন্য কোঅপারেটিভ ব্যাঙ্ক থেকে পাঁচ হাজার টাকা লোন নিয়েছিলেন। পাম্পের একটি অংশ ছিল যা আলাদা করা যেত এবং সহজেই চুরি করা যেত, আর সেই অংশটার দাম তখন পাঁচশো টাকা ছিল। পাঁচশো টাকার ক্ষতি যাতে না হয় সেজন্য আমি আর বাবা তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে রাত আটটা নাগাদ খেতে পৌঁছে যেতাম এবং ওই টিউবওয়েলের পাশেই ঘুমাতাম। পঙ্কজ ত্রিপাঠী। বিহারের গোপালগঞ্জ জেলার বেলসান্দ গ্রামে এক কৃষকের ঘরে জন্ম নেওয়া পঙ্কজ ত্রিপাঠীকে আজ সফল অভিনেতাদের মধ্যে গণ্য করা হয়, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড খুবই সাধারণ। তার বাবা গ্রামেই চার একর জমিতে কৃষিকাজ করতেন। পঙ্কজও তার বাবাকে সাহায্য করতেন। পরিবারের চাহিদা মেটাতে তারা আলু, আখ, গম ও তামাক বিক্রি করতেন এবং চাল ও শাকসবজি চাষ করতেন। বেলসান্দ গ্রাম থেকে বলিউডে যাত্রা একেবারেই সহজ ছিল না, কিন্তু এত সাফল্যের পরেও পঙ্কজ তার গ্রাম, জমি, বাড়ি এবং পিতামাতার সাথে গভীরভাবে সংযুক্ত ছিলেন। মনে মনে তিনি সর্বদাই একজন কৃষক আছেন। পঙ্কজের সরলতা এবং দেশীয় মনোভাবের জন্য তাকে সকলেই খুব পছন্দ করেন, কিন্তু প্রকৃত অর্থে এই স্বভাব ও মূল্যবোধ তিনি পেয়েছেন তার বাবা ও পরিবারের কাছ থেকেই। পঙ্কজ সবসময় বলেন, আমি শুধু আমার বাবা এবং মায়ের আশীর্বাদে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠছি। আমার বাবা সুন্দর বাড়ি এবং দামি জিনিসের প্রতি আকৃষ্ট হননি। তিনি এমনকি এও জানেন না যে আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কী করি এবং কীভাবে করি। তিনি আমার কৃতিত্ব নিয়ে গর্বিত নন। তিনি কখনও দেখেননি যে একটি সিনেমা হল ভিতর থেকে দেখতে কেমন। যদি কেউ তাকে কম্পিউটারে বা টিভিতে দেখায় তবেই তিনি আমার কাজ দেখেন। Susurro টিমের পক্ষ থেকে শ্রদ্ধেয় পঙ্কজ ত্রিপাঠী ও তার পরিবারের সকলকে সশ্রদ্ধ প্রণাম জানালাম।